সম্পর্কের মধ্যে প্রচণ্ড অবহেলা হচ্ছে তোমার পার্টনারের দ্বারা, তোমার পার্টনার তোমার মূল্য বোঝে না, তোমার পার্টনার তোমাকে ইম্পর্টেন্ট দেয় না, সে তোমাকে ইগনোর করছে। সে প্রথম দিকে সম্পর্কের মাঝে তোমাকে যেভাবে ইম্পর্টেন্ট দিত, সম্পর্কটা পূর্ণ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে তোমার প্রতি একদম ইন্টারেস্ট দেখাচ্ছে না, যার ফলে কিন্তু তুমি তোমার তরফ থেকে তাকে বারবার বোঝানোর পর যখন তোমার সহ্যের বাঁধ ভেঙে গেছে, তখনই কিন্তু তুমি ডিসিশন নিয়েছো যে এবার তুমি সাইলেন্ট প্রক্রিয়ার মধ্যে চলে যাবে, সাইলেন্ট হয়ে যাবে। বাট তার আগে কিন্তু বেশ কিছু বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, যে বিষয়গুলোকে যদি তুমি মাথায় না রেখে সাইলেন্ট প্রক্রিয়ায় যাবে বলে মনস্থির করে থাকো, তবে কিন্তু তুমি সাইলেন্ট প্রক্রিয়াতে যাওয়ার পরেও কিন্তু রিগ্রেট ফিল করবে, এটা ভেবে যে আমি কেন সাইলেন্ট প্রক্রিয়ার মধ্যে আসলাম, হয়তো সাইলেন্ট প্রক্রিয়ার মধ্যে আসার ফলে হয়তো আমি ভুল করেছি। তাই আজকের এই ভিডিওটিকে অবশ্যই দেখবে, কেননা আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে আমি এমন কিছু তথ্য তুলে ধরবো যার দ্বারা তুমি সাইলেন্ট হওয়ার পর তোমার মধ্যে কি কি সিচুয়েশন কাজ করতে পারে সেই বিষয়ে কিন্তু আগাম জানতে পারবে। আমি কিন্তু এ সম্পর্কিত বিষয়ে বহুজনের সঙ্গে কথা বলি, বহুজনকে সাইলেন্ট থাকার জন্য অ্যাডভাইস দিয়ে থাকি। তারা কিন্তু প্রথমত খুবই উৎসাহের সঙ্গে সাইলেন্ট হয়ে যায়, বাট সাইলেন্ট হওয়ার পরে কিন্তু তারা যখন কিছুটা সময় পেরিয়ে যায় তখন কিন্তু তারা এটা ফিল করে যে আজ আমি সাইলেন্ট হয়ে গিয়েছি, হয়তো আমার পার্টনার অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে যাবে না তো, কেননা সে তো তার তরফ থেকে সমস্ত এফোর্ট সম্পর্কটার মধ্যে লাগানো বন্ধ করে দিয়েছে। আমি তো বারবার আমার তরফ থেকে এফোর্টটা লাগিয়েছিলাম বলে কিন্তু আমাদের সম্পর্কটা এইভাবে এতদিন টিকে ছিল। এবার আমি তো সাইলেন্ট হয়ে গিয়েছি, এখন সাইলেন্ট হওয়া তো 3 থেকে 7 দিন 8 দিন পেরিয়ে গেছে, তারপরেও তো তার তরফ থেকে কোনো ফোন আসছে না, সে অন্য কোনো সম্পর্কে জড়িয়ে যায়নি তো, সে আমাকে ভুলে যায়নি তো। এই সম্পর্কিত নেগেটিভ অনেক ভাবনাই কিন্তু তোমাদের মাথায় কাজ করবে এবং সে মতো অবস্থায় কিন্তু অনেকেই এটা ফিল করে থাকে যে সাইলেন্ট এসে আমি বড় ভুল করেছি, সাইলেন্ট না আসাটাই হয়তো আমার কাছে ঠিক ছিল, কেননা আমি আমার পার্টনারের কাছে অবহেলা হচ্ছিলাম ঠিকই, তারপরেও তো সে আমার সঙ্গে যেভাবেই হোক কথা তো বলছিল, সে মানুষটা তো আমার সঙ্গে যোগাযোগ রেখেছিল। আজ হয়তো সে মানুষটার কাছ থেকে আমি সম্মানজনকভাবে ভালোবাসা পাওয়ার জন্য সাইলেন্ট হয়ে গেছি, বাট সাইলেন্ট তো হওয়া দিন সাতেক হয়ে গেল, কারো ক্ষেত্রে 15 দিন হয়ে যায়, তারপরেও যখন পার্টনারের তরফ থেকে ফোন আসে না তখন কিন্তু তারা খুবই অস্থির হয়ে যায়, তখন তারা বরাবরই নেগেটিভ ভাবতে থাকে এবং এটা ফিল করে যে আমি সাইলেন্ট প্রক্রিয়ার মধ্যে এসেই হয়তো ভুল করলাম। তো যদি তুমি তোমার সম্পর্কটার মধ্যে এমন সিচুয়েশনে থাকো এবং ডিসিশন নিয়েছো যে এবার তুমি সাইলেন্ট হয়ে যাবে, কিছুটা সময়ের জন্য দূরত্ব মেনটেন করে চলবে, তার আগে তোমাকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে যে সাইলেন্টটা হওয়ার সময় প্রথম অবস্থায় তোমার মধ্যে যে উৎসাহ কাজ করছে সেই উৎসাহ কিন্তু সকলের ক্ষেত্রে সমানভাবে সাইলেন্ট প্রক্রিয়ার মধ্যে যাওয়ার পরে 3-4 দিন 5 দিন 6 দিন পরে কিন্তু সে সেরকমভাবে নিজেকে কন্ট্রোল করতে পারে না। যখন দেখে পার্টনারের তরফ থেকে ফোন আসছে না, SMS আসছে না, কোনো রকমই রেসপন্স করছে না, তখন কিন্তু সে এটা ভেবে যে আমি কি ভুল করলাম সাইলেন্ট প্রক্রিয়াতে এসে। তাই সাইলেন্ট হওয়ার আগে আমার পরবর্তী কথাগুলোকে অবশ্যই মাথায় রাখবে, তবে কিন্তু সাইলেন্ট প্রক্রিয়াটাকে ভালোভাবে মেনটেন করতে পারবে। প্রথম কথা, সম্পর্কটার মধ্যে তুমি তোমার তরফ থেকে তোমার পার্টনারকে প্রচণ্ড ভালোবাসা তো এতদিন দেখিয়েছো, তোমার যা যা করণীয় তুমি থেকে যেভাবে বোঝানোর চেষ্টা করছো, সমস্ত রকমের এফোর্ট লাগিয়েও কিন্তু তোমার পার্টনার তোমাকে কিন্তু সম্মানজনকভাবে ভালোবাসা দেয়নি, আগের মতো তোমাকে সময়ও দেয় না, আগের মতো তোমাকে মূল্যও দেয় না। তার কাছে তুমি অবহেলিত হতে হতে তুমি এতটাই নিজেকে আত্মসম্মানহীন করে তুলেছ যে তুমি আর তার কাছে দাঁড়াতে গেলেও যেন নিজেকে তোমার ছোট মনে হয়, তাই কিন্তু তুমি silent হয়ে যাব বলে ভাবছো। প্রশ্ন হচ্ছে, তার কাছে তুমি যেভাবে সম্মান পেতে চাইছো, তাকে বারবার রিকোয়েস্ট করেছো, সময় চেয়েছো একটু, তার কাছে তুমি এটা বলেছো যে সম্পর্কটার প্রথম দিকে যেভাবে তুমি আমাকে ভালোবাসতে, কেন এখন ভালোবাসো না, আমাকে প্লিজ ভালোবাসো, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তোমার সঙ্গে কথা না বলে আমি থাকতে পারি না। এত কিছু বলার পরেও কিন্তু সে তোমাকে ভালোবাসাটা সম্মানজনকভাবে দেয়নি। এবার প্রশ্ন হচ্ছে, তুমি তোমার প্রসেসকে ফলো করে তো কোনো রেজাল্ট পাওনি, তাই তো? তাহলে যেভাবে সম্পর্কটার মধ্যে বর্তমানে তুমি আছো, মানে অসম্মানজনকভাবে, সেভাবে থেকেও কিন্তু তুমি শান্তিতে নাই। এমতো অবস্থায় তোমাকে কিন্তু silent হয়ে যেতে হবে। তোমার অস্তিত্বকে অনুভব করানোর জন্য কিছুটা সময়ের জন্য হলেও দূরত্ব মেনটেন করতে হবে, silent থাকতে হবে। তার ফলে কিন্তু সে তোমার অস্তিত্বকে অনুভব করবে, তুমি তার জীবনে কতটা ইম্পর্টেন্ট রাখো সেই বিষয়টাকে সে ফিল করবে। এবং এই বিষয়টা করতে গেলে কিন্তু তোমাকে কিছুটা সময়ের জন্য হলেও ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে, কিছুটা সময়ের জন্য হলেও কঠোর হতে হবে, বুকে পাথর রাখতে হবে। তাই silent হওয়ার আগে সর্বদা মাথায় রাখবে যে silent হয়ে যাব, 3 দিন 4 দিন 5 দিনের মধ্যে পার্টনার আমার অস্তিত্বকে বুঝতে পারবে, সে নিজে থেকে আমাকে ফোন করবে, এমনটা আশা নিয়ে যদি তুমি silent হয়ে যাও, তবে তোমাদেরকে বলবো silent হয়েও না। কেননা তোমার পার্টনারকে কিন্তু তুমি এত পরিমাণ ভালোবাসা দিয়েছো যে তোমার ভালোবাসা পেয়ে পেয়ে কিন্তু সে তোমার কাছ থেকে বরাবরই পেতে অভ্যস্ত হয়ে গেছে। এবার সে নিজে থেকে কিছু দিবে তোমাকে, যেই অভ্যাসটা কিন্তু সম্পর্কের প্রথম থেকেই সে করেনি, তুমিও তাকে করতে দেওনি, কেননা তুমিই কিন্তু সম্পর্কটার মধ্যে বারবার এফোর্ট লেগেছো, তুমিই তার কাছে বারবার নত হয়েছো, সম্পর্কের মধ্যে প্রবলেম ক্রিয়েট হলে তুমিই সম্পর্কটার মধ্যে নিজেকে ছোট করে প্রবলেমটাকে সলভ করেছো, যে জন্যই কিন্তু এটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে তোমার কাছ থেকে শুধু পাওয়া। এবার সে কিছু দেবে, তুমি তার কাছ থেকে কিছু পেতে চাইছো silent হয়ে গিয়ে। তাই তুমি যদি এটা ভেবে থাকো যে আমি silent হয়ে যাব, তার 2-3 দিনের মধ্যেই সে আমার অস্তিত্বকে অনুভব করে আমাকে ফোন করবে, তবে কিন্তু তুমি মূর্খের স্বর্গে বাস করছো। তাই silent হয়ে যাওয়ার আগে তুমি তোমার মনকে এমনভাবে তৈরি করে নাও যে এবার আমি silent হচ্ছি এবং ততক্ষণ অবধি এই silent প্রক্রিয়াকে আমি ধরে রাখবো যতদিন না আমার পার্টনার নিজে থেকে আমাকে ফোন করছে, ততক্ষণ অবধি কিন্তু আমি কখনো silent প্রক্রিয়ার মধ্যে যাওয়ার ফলে এটা ভাববো না যে আমি silent প্রক্রিয়াতে এসে ভুল করেছি। বারবার হোয়াটসঅ্যাপ চেক করবো না যে সে আমাকে সিন করছে কিনা, সে অনলাইনে আসছে কিনা, অনলাইনে আসলে কতক্ষণ সময় থাকছে, সে অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছে কিনা, আজ তো 3 দিন হয়ে গেল, 7 দিন হয়ে গেলো, কারো ক্ষেত্রে 15 দিন হয়ে গেলো, সে তো ফোন করছে না, সে কি আমাকে ভুলে গেলো, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ভাবা চলবে না। যার ফলে কিন্তু তুমি দুর্বল হয়ে যাবে এবং এই দুর্বলতার জন্যই কিন্তু তুমি এটা ফিল করবে, এটা ভাববে যে হয়তো আমি silent প্রক্রিয়াতে এসেই ভুল করলাম, কেননা আজ হয়তো আমি silent হয়ে গেছি বলে আমার পার্টনার হয়তো আমাকে ভুলেই যাবে, সে হয়তো অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে যাবে। বাট এটা কিন্তু হয় না, এমনটা ভেবো না। যখন তুমি অল্প সময়ের জন্য silent হয়ে গিয়ে অনেক বড় রেজাল্ট আশা করবে, তখনই কিন্তু তোমার মনের মধ্যে অনেক আশার কারণে যখন সে ফোন করবে না তখন কিন্তু তোমার আশা ভঙ্গ হয়ে যাবে এবং তুমি কিন্তু বরাবরই দুর্বল হয়ে যাবে। তাই দেখো বন্ধুরা, যে মানুষটাকে তুমি তোমার তরফ থেকে বারবার দিয়ে গেছো সে মানুষটার কাছ থেকে প্রথম তুমি কিছু পাবে, সে তোমাকে নিজে থেকে ফোন করবে, নিজে থেকে তোমাকে বলবে যে হ্যাঁ তুমি আমার লাইফে কতটা ইম্পর্টেন্ট রাখো, আমি ফিল করেছি, তুমি প্লিজ আমার লাইফে ফিরে এসো, তুমি আমার সঙ্গে কথা বলো। তার মুখ থেকে তুমি এত মূল্যবান কথাগুলো শুনতে চাইছো, তাও আবার 2 3 4 5 6 7 দিনের মধ্যে? কখনোই না। তুমি তোমার মনকে কঠোর করে নাও এবং এটা ফিল করো, এবার আমি আমার পার্টনারের কাছে নিজের মূল্যকে বোঝানোর জন্য দরকার হয় 3-এর জায়গায় 30 দিন, 6-এর জায়গায় 60 দিন অবধি অপেক্ষা করব। যতক্ষণ না সে নিজে থেকে আমাকে ফোন করছে, যতক্ষণ না সে আমার অস্তিত্বকে অনুভব করছে, ততক্ষণ আমি আমার মাথাকে কন্ট্রোল রাখবো। আমি নেগেটিভ কিছু ভাববো না, আমি বারবার হোয়াটসঅ্যাপের স্টোরি চেক করবো না যে সে আমার স্টোরি সিন করছে কি করছে না, সে কখন অনলাইন আসছে কখন অফ হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো ভাববো না। কেননা যখন তুমি silent প্রক্রিয়ার মধ্যে চলে যাওয়ার পরে এই সমস্ত কর্মকাণ্ডগুলো করবে, তখন কিন্তু তোমার মনের মাঝে নেগেটিভ ভাবনার উদয় হবে এবং তোমার মন কিন্তু বরাবরই অস্থিরতায় থাকবে। তখন কিন্তু তুমি ভয় পাবে হয়তো সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তুমি silent থেকে ভুলই করছো কি না, সে হয়তো তোমার লাইফে ফিরে আসবে না, সে অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে গেল কিনা, এই সমস্ত অনেক নেগেটিভ ভাবনা কিন্তু তোমার মাথাকে আঁকড়ে ধরবে এবং তখন তুমি এটা ভাববে হয়তো আমি সেই মানুষটাকে ভুলেই গেলাম, সে মানুষটা হয়তো আমাকে হারিয়েই ফেলবে, সে মানুষটা হয়তো আমাকে এবার ভুলেই যাবে। এই যে নেগেটিভ ভাবনাগুলো কিন্তু তোমাকে স্থির থাকতে দেবে না। তাই তোমাদের উদ্দেশ্যে একটাই কথা হলো, silent হওয়ার আগে নিজের মাথাকে এমনভাবে স্ট্রং করে তুলো যেন silent হবার কিছুদিনের মধ্যেও যদি তোমার পার্টনার নিজে থেকে ফোন না করে, তারপরও যেন তুমি কখনো মানসিক দিক থেকে অস্থির হয়ে না যাও, মানসিক দিক থেকে নেগেটিভ জোনে চলে না যাও। তুমি মনে মনে এটা ভাববে যে মানুষটার কাছে কিন্তু আমি বরাবরই তাকে ভালোবাসা দিয়েও কিন্তু তার কাছ থেকে ভালোবাসা পাইনি, সুতরাং তার কাছে ভিখারির মতো ভালোবাসা চেয়ে, তার কাছে অবহেলিত থাকার চেয়ে আমি silent প্রক্রিয়ার মধ্যে থাকবো, একটা টাইম অবধি থাকবো, যে টাইম অবধি তার মনে আমার সম্পর্কের ভালোবাসা পুনরায় আগের মতো ফিরে না আসে, যতদিন না সে আমাকে আগের মতো রিয়েলাইজ করে ততদিন আমি silent থাকবো। আর এই silent থাকাকালীন আমি বারবার মেন্টালি লেভেলে এটা ভাববো না যে সে অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছে কিনা, সে হোয়াটসঅ্যাপে আমার স্টোরি চেক করছে কিনা, সে কেন এত রাত্রে অবধি অনলাইন আছে, এই সম্পর্কিত নেগেটিভ ভাবনাগুলো ভাববো না। কেননা সাইলেন্টটা কিন্তু শুধু বাহ্যিক দিক থেকে না, silent কিন্তু মেন্টালি লেভেলেও তোমাকে হয়ে যেতে হবে। তুমি বাহ্যিক দিক থেকে silent হয়ে গেলে, তার সঙ্গে কোনো যোগাযোগ রাখলে না, বাট মেন্টালি লেভেলে তুমি তার কথাই সবসময় চিন্তা করছো, তবে কিন্তু সেটাকে silent থাকা বলে না। আশা করি ভিডিওটি তোমাদেরকে বোঝাতে পেরেছি।